একটু একটু করে সকালবেলার কুয়াশা পড়ে যাচ্ছে, শীতের আভাস একটু একটু মনে হচ্ছে গ্রামের এলাকাতে। হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে গল্প কথা নিয়ে। প্রত্যেক দিন আপনাদের মাঝে রান্নাবান্নার ভিডিও আমি শেয়ার করি। তো আজকে আমি রান্নার আগে কি কি কাজ করি এবং রান্নার আগে কিভাবে রান্নাঘরটা একটু গুছিয়ে নেই সেটা নিয়ে এসেছি। কারণ রান্নাবান্নার আগে এবং পরে অনেক কাজ থাকে, তো সেগুলোই আপনাদের মাঝে একটু শেয়ার করব এবং আমার সবজি বাগানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। সবজি বাগান থেকে কি কি তুললাম তাও দেখাবো। তো সকালবেলায় আমি মুরগিগুলো ছেড়ে দিয়ে আগে কিন্তু খাবার দিয়ে এসেছি সিঁড়িতে। তো মুরগিগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা সারা রাত যেহেতু বাঁধা থাকে, বন্দি থাকে, ওদের কিন্তু অনেক ক্ষুধা লেগে যায়। তো আমি চাউল দিয়েছি। আমার মুরগিগুলো আবার অনেক ভদ্রলোক, ওরা কিন্তু ভাত খায় না, ওরা চাউল খায়। তো এখানে যে ওই যে কি বলে দশ টাকা কেজির চাল পাওয়া যায়, সেগুলো মানুষ কিনে আনে, আমাদের তো নেই। তো ওখান থেকে আমরা ডবল দামে তা কিনে রাখি, মানে চল্লিশ টাকা কেজি কিনে রাখি। এক বস্তা চাউল এক হাজার টাকা দিয়ে তিরিশ কেজি। তো সেটাই আমরা এই মুরগিকে খাওয়াই। তো এদিক থেকে মুরগিগুলো ছেড়ে দিয়ে নিয়েছি। এখন যেহেতু আমার সিঁড়িটা দেখেছেন অনেক উঁচুতে, উঁচু থেকে নামতে হয়। আমি যখন নেমে এসেছি তখনই ডালা কাঁচি কুচি যা লাগে আর কি সব পেরে নেমে এসেছি। চলে এসেছি আমি আমার সবজি বাগানে সবজি কাটতে। এই যে সুন্দর একটা চাল কুমড়ো ধরেছে, আর কয়েকদিন গেলেই খাওয়া যাবে। অনেক বড় বড় এই ধুন্দুলগুলো মাশাআল্লাহ অনেক ধরেছে, অনেক প্রচুর। এই যে এই যে মানে এরকম পুরোটাতে ধরেছে, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক।
তো এরকম সবজি তুলতে কার না ভালো লাগে বলেন? তুরি সেরো না, পারবি পার, সের
মাথা
ওটাও সেরো, ওটাও। আচ্ছা হ্যাঁ, বাতি
বাতি দেখো, দেখো কি বাতি,
ভর্তা করো না, একটু বেশি বাতি। এটা এটা আগা ভাঙে দেখতো, এটা বাতি থো, এটা বাতি
এই এই বাইঙ্গেলিস
না হয় তুইলে কি করে আর বাতি বেশি বাতি হয়ে গেছে এগার।
বে।
তো এই ছিল আজ আমার সবজি বাগানের সবজি। অ্যান্ড এতগুলো দুন্দুল যেহেতু বড় হয়েছে, কিভাবে যে রান্না করব, কি দিয়ে রান্না করব ভেবে পাচ্ছি না, দেখি কি করা যায়। আর এদিক থেকে রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে নিব। রান্না করার আগে কিন্তু এভাবেই কাজকর্মগুলো করে নিতে হয়। কালকে আমি লাকড়িগুলো তুলে রাখছিলাম, যেহেতু হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, এজন্য কালকেই লাকড়ি নিয়ে এসে এখানে রেখে দিছি।
তাই তো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিছি। আর আমি তো যখন মুরগি ছাড়ছি তখন দেখিয়ে দিয়েছি যে আমার ঘরটা কত উঁচুতে। এখন আমার সব কিছু নিয়ে নামতে হবে। তো দেখি সব কিছু নিয়ে আসি আস্তে আস্তে। তো এরপরে ভিডিও রান্নাবান্না দেখাবো পরের দিন, যেহেতু আমার ভিডিওগুলো অনেক বেশি বড় হয়ে যায়, যার কারণে আমি ভেঙে ভেঙে দেখাবো। আর এখানে এই যে আমার মেয়ে দেখেন খেলা করতেছে, একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, ঠান্ডা লাগছিল, যার কারণে অনেক আমার কলেজের আপুরা বলেন বেবিকে দেখাতে দেখাতে, তো আজকে একটু দেখিয়ে দিলাম। মাঝে মাঝে ওকে দেখাই, না দেখালেও আমার ভালো লাগে না, কারণ সবাই দেখতে চায়, সবার মনের আশাটা একটু পূর্ণ করতে চায়। তাই তো আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।